খেলা তো হবেই, অবশ্যই খেলা হবে, তার কারণ খেলা খেলে দিয়েছিল একটা প্রাথমিক শিক্ষা পর্ষদ, তারা সমস্ত কিছু ধামাচাপা দিয়ে চেষ্টা করেছিল যে এর থেকে উতরে যাওয়া। সেটা একদম শুরুতেই দেখাবো আপনাদের। নতুন সূর্যোদয়ের পরিকল্পনা প্ল্যান এ। প্ল্যান এ হচ্ছে বত্রিশ হাজার প্রিয়াঙ্কা নস্কর ম্যাটারে একশো উনচল্লিশ জন মেন রেসপন্ডেন্ট আছে। তার পরবর্তী ক্ষেত্রে ক্যান করে কানেক্টেড অ্যাপ্লিকেশন অলরেডি টিআর একমাত্র গ্রুপ টিআর এসে তার দুটো can already accept হয়ে বসে আছে। বাকি যে সমস্ত ক্যানগুলো হচ্ছে সেগুলো আমরা আশাবাদী যে সেগুলো অ্যাকসেপ্ট হবে এবং তার অ্যাডমিশন হিয়ারিংয়ের সব থেকে সাফল্যের সঙ্গে সেগুলো অ্যাডমিশন হিয়ারিং হয়ে প্রিয়াঙ্কা নস্কররা যে বেনিফিট পাবে এই সমস্ত সদস্যরা পাবে। তো প্রিয়াঙ্কা নস্কর ম্যাটারে কী হচ্ছে সেটা নিয়ে একাধিক ভিডিও আমরা করেছি। তো সেক্ষেত্রে বত্রিশ হাজার মামলায় যদি ডিভিশন বেঞ্চ প্যানেল বাঁচিয়ে চাকরি দিয়ে দেয় তো সেক্ষেত্রে চাকরি পেয়ে যাবেন পিটিশনাররা। Plan B five percent Rakesh মণ্ডলের কেস, অর্থাৎ বিয়াল্লিশ হাজারের পাঁচ পার্সেন্ট অতিরিক্ত যে তালিকা, অ্যাডিশনাল প্যানেলের যে রুলস আটের ছয় যেখানে দিতেই হবে বলা আছে, সেটা দেখে প্রাথমিক শিক্ষা পর্ষদ টাকা তুলেছিল যে আমরা একটা মূল প্যানেল দেবো বা একটা ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল দেবো। সে প্যানেল আজ পর্যন্ত নিয়োগ হয়নি। একুশশো পঞ্চাশটা সিট প্রার্থীদের পাবার কথা। তার মূল মামলা রাকেশ মণ্ডলের সেই তেইশ হাজার সাতশো আটানব্বই দু হাজার বাইশের যে মামলা, সেই মামলায় কিন্তু প্রচুর মানে তিরিশটার বেশি অর্ডার পাস হয়ে বসে আছে। মান্তা সাহেব লাস্ট দিন নিজে অবজারভেশন করে বলেছিলেন যে আমি কাট অফ ডেট বেঁধে দিয়ে সমস্ত পিটিশনকে চাকরি দিয়ে দেবো, এমন একটা ব্যাপার উঠছিল, বাট বাট প্রিয়াঙ্কা নস্করের জন্য আটকে আছে। তো সেটা যখনই মিটে যাবে প্রিয়াঙ্কা নস্কর, তারপরের দিন ইভেন আজকেও ফাইভ পার্সেন্ট মামলা তোলার জন্য কিন্তু অ্যাডভোকেটকে বলা হয়েছে। অ্যাডভোকেট হয়তো রাজর্ষি ভরদ্বাজ স্যারের বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চে কিন্তু এই মামলা তুলতে পারেন ফাইভ পার্সেন্ট। প্ল্যান বি হচ্ছে এটা, যেখানে একুশশো পঞ্চাশ জনের ভাগ্য কিন্তু ভাগ্যের শিখে ছিটতে পারে বিভিন্ন যে কুড়িটা ডিস্ট্রিক্ট আছে সেখানে। প্ল্যান সি এনবি এবং এসবি, অর্থাৎ নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গলের কাট অফ কেস। নর্থ বেঙ্গলের কাট অফ কেস হচ্ছে sure shot cut off case, যেখানে গিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে লক্ষ্মী পুজোর মতন হবে যদি প্যানেল বেঁচে থাকে বা বিয়াল্লিশশো নশো উনপঞ্চাশ। তো আর তো সেক্ষেত্রে এই সেটেল ল রাজর্ষি ভরদ্বাজ স্যার নিজেরই অর্ডার হচ্ছে, দেখবেন আর টাপাটাপ অর্ডার করবেন। সেই মামলাও আজকে তোলার জন্য বলা হয়েছে অ্যাডভোকেটকে, দেখা যাক কতদূর কি তোলে। কিন্তু এর আগে যে মামলাটা সাইনে রায় হয়ে গেছে তার কারণ হচ্ছে প্রিয়াঙ্কা নস্কর ম্যাটার চলছিল, ডিভিশন বেঞ্চে এটা নিষ্পত্তি না হলে ওটা আসবে না। পরবর্তী ক্ষেত্রে চলে আসি প্ল্যান ডি। প্ল্যান ডি হচ্ছে আরটিআই কেস। এই আরটিআই কেস এমন একটা কেস যে কেসে কিন্তু রীতিমতন প্রার্থীদের নেওয়ার পরেও অনেক সিট ফাঁকা থেকে, সেক্ষেত্রে একাধিক অর্ডারও এই মামলায় এসে গেছে। আর শুধুমাত্র প্রিয়াঙ্কা নস্করটা মেটার একটু ছাড়পত্র দরকার, আর একটা ছোট্ট বাধা আছে, ওটা উঠতে গেলে কিন্তু যদি এই চারটে প্ল্যান অর্থাৎ plan A, plan B, plan C, plan ডিতে যদি কার্যকর না হয় তাহলে প্ল্যান ইতে গিয়ে বাঁধবেই।